স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জাস্থানে উত্তে'জনা'বশত মুখ লাগাতে পারবে কিনা? আত্মহত্যার হায়াত শেষের মধ্যে পার্থক্য কি? আমার অজু করতে অনেক পানি নষ্ট হয়ে যায়, দয়া করে সুন্নত তরিকে অজু করার নিয়ম দেখাবেন। বৈদ্যুতিক শকে মারা গেলে সে কি শহীদের মর্যাদা পাবে? একজন মানুষ আত্মহত্যা করলে আমাদের সমাজে প্রচলিত নিয়ম হচ্ছে তাকে জানাজা দেওয়া যাবে না, কবরস্থানে তাকে দাফন করা যাবে না, তাকে কবর জিয়ারত করতে পারবো না। প্রশ্ন হচ্ছে এই প্রচলিত নিয়মগুলো কি ইসলাম কি বলে? তালি দেওয়া ও শীষ দেওয়া কি ইসলামে হারাম? যে কোনো অবস্থায় ফরজ নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, অর্থাৎ পাক কাপড় না থাকলে নাপাক কাপড়েই পড়তে হবে, এটা ঠিক কিনা? হক নষ্টকারী, জাদুটোনাকারী, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা কি বাধ্যতামূলক বা কেমন সম্পর্ক রাখা উচিত? আর দেরি না করে চলুন আমরা যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে সেগুলোর উত্তর দিতে শুরু করি। এরপরে ফাইজা ইবনাত চুহি, আপনি জানতে চেয়েছেন তালি দেওয়া ও শীষ দেওয়া কি ইসলামে হারাম? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। অনেকেই বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেল যে কাউকে উৎসাহ দেওয়ার জন্য বা কারোর কোনো কথার সাথে ঐক্যমত পোষণ করেছেন সেটা প্রকাশ করবার জন্য হাতে তালি দিয়ে থাকেন, আবার অনেকে মুখে শীষ দিয়ে থাকেন। এই বিষয়গুলোর ইসলামী শরিয়াতে জায়েজ না জায়েজ হওয়া নিয়ে আমাদের সমাজে কিছুটা ধোঁয়াশা রয়েছে অনেকের মধ্যে। দেখুন, হাতে তালি দেওয়ার বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা একটি পাওয়া যায়, সেটি হলো মেয়েরা জামাতবদ্ধ নামাজে ইমামের ভুল শোধরাবার জন্য হাতে তালি দিবেন, আর সেটা হবে হাতের উল্টা পিঠের সাথে হাতের তালুর সাথে বাড়ি দিয়ে আওয়াজ দিয়ে তারা ইমাম সাহেবকে সাবধান করবেন। আর পুরুষ মুসল্লি থাকলে তারা সুবহানাল্লাহ বলে ইমাম সাহেবকে ভুল হয়েছে সে বিষয়ে শোধরানোর চেষ্টা করবেন, তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবেন। এ হলো মৌলিক নির্দেশনা। এর বাইরে আর বিশেষ কোনো জায়গায় বা ভিন্ন কোনো জায়গায় তালি দেওয়ার কথা ইসলামী শরিয়াতে কোথাও বলা হয়নি। বরং কোরআনে কারিমে সূরা আনফালে, যথাসম্ভব সূরা আনফালেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 35 নম্বর আয়াতে বলেছেন যে ওমা কানা সলাতুহুম ইল্লা মুকা ওয়া তাসদিয়া ইনদাল বাইতি ইল্লা মুকা ওয়া তাসদিয়া, অর্থাৎ মক্কার মুশরিকরা, কাফিররা তাদের ইবাদত ছিল তারা বাইতুল্লাহর পাশে গিয়ে শীষ বাজাতো এবং হাতে তালি দিত, এটাকে তারা ইবাদত হিসাবে করত। এবং অনেক উলামা ইকরাম বলেছেন এটা তারা সাধারণ উৎসবে, সাধারণ আনন্দেও তারা হাতে তালি দিত। তো ইবাদত হিসাবে যদি কেউ হাতে তালি দেয়, শীষ দেয়, তাহলে তো সরাসরি হারাম, এতে কোনো সন্দেহ নেই। আর যদি ইবাদত হিসাবে না দেয়, এমনিতে সাধারণ অনুষ্ঠানে উৎসাহের জন্য হাতে তালি দেয় বা শীষ বাজায়, তাহলে সেটা কমপক্ষে মাকরুহ হবে, অর্থাৎ এটি অপছন্দনীয় হবে। সরাসরি হারাম হবে কিনা সেটা কেউ কেউ বলেছেন, তবে বিশুদ্ধ মত অনুযায়ী এটি মাকরুহ হবে, সাধারণ অবস্থাতে সরাসরি হারাম হবে না। আমরা কাউকে উৎসাহ দেওয়ার জন্য বা কোনো আশ্চর্যজনক কিছু দেখলে আমরা সুবহানাল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, সেটাও ইন্ডিভিজুয়ালি যার যার মতো বলবো। দলবদ্ধভাবে এরকম মানে একসাথে স্লোগান দিয়ে আল্লাহু আকবার বলা, সুবহানাল্লাহ বলার কোনো নির্দেশনা হাদিস কোরআনে পাওয়া যায় না। যার কারণে যার যার জায়গা থেকে আমরা সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো। মুমিনের এ জাতীয় কথাগুলো উচ্চারণের মাধ্যমে তিনি সওয়াব পাবেন। ভালো একটা কথা বলা হয়ে গেল।
কিন্তু হাতে তালি দেওয়া এটা মুসলিমদের কালচার নয়। যদি কেউ দেন তাহলে সেক্ষেত্রে তিনি হারাম করে ফেলেছেন বা বড় কোনো গুনাহ করে ফেলেছেন, বিষয়টি সেরকমও নয়, যেহেতু এটাকে ইবাদত হিসাবে দেওয়া হচ্ছে না। এরপরে লামিসা আনোয়ার আপনি জানতে চেয়েছেন, হক নষ্টকারী, জাদু টোনাকারী আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা কি বাধ্যতামূলক বা কেমন সম্পর্ক রাখা উচিত? দেখুন বোন লামিসা, যারা জাদু টোনা করেন এবং আপনার অন্য কোনো অন্যায় কাজে লিপ্ত, তারপরে আপনার অন্যের হক নষ্ট করছেন, এই টাইপের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখতে গেলে যদি আপনি নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য তার সঙ্গে সম্পর্ক রক্ষা করা জরুরি নয়। আর যদি তিনি অন্যের সঙ্গে এই কাজগুলো করেন, আপনি নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার ভয় না থাকে, তাহলে কিন্তু আপনি তার সাথে একজন আত্মীয় হিসাবে নর্মাল যে সম্পর্ক সেটা আপনি তার সাথে রাখবেন। হ্যাঁ, আপনার তার প্রতি যদি সম্পর্ক না রাখার কারণে সে যদি প্রেশার ফিল করে এবং তার মাধ্যমে যদি সে সৎপথে ফিরে আসার সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই আপনি অভিমান করতে পারেন তাকে সংশোধনের পথে আনবার জন্য। আর যদি সেরকম বিষয় না থাকে, আপনি তার সাথে নর্মাল সম্পর্ক রাখতে হবে অ্যাজ এ আত্মীয়, আর তার অন্যায়ের দায়ভার তাকে বহন করতে হবে, আপনাকে বহন করতে হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর যদি তার ক্ষতিগুলো আপনাকেই বরং পেয়ে বসতে পারে, আপনারও ক্ষতি করতে পারে এরকম হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তার থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মান্না ইসলাম জানতে চেয়েছেন, নতুন বিয়ে হলে মুরব্বীরা বলে দেয় যে স্বামী শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি ও ওই বাড়ি মুরব্বীদের পায়ে হাত দিয়ে সালাম করতে হবে, এটা কতটা যৌক্তিক? দেখুন তামান্না বোন, এটা মোটেও যৌক্তিক নয়। সালামটা মুখে হবে, শ্রদ্ধা প্রদর্শন হবে নিজের আচার আচরণ দ্বারা, কিন্তু মাথা নুইয়ে সালাম দেওয়া, আপনার পা ছুঁয়ে সালাম দেওয়া, এটা কোনো সুন্নাহ সম্মত পদ্ধতি নয়। সালাম একটি ইবাদত, একটি আমল। আমল এবং ইবাদত কোরআন এবং সুন্নাহর বাতানো পদ্ধতিতে হতে হবে। আমল ইবাদত নিজের মন গড়া পদ্ধতিতে হয় না। সালামের জন্য একটাই পদ্ধতি আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, সেটা হলো যে আসসালামু আলাইকুম বলে মুখে উচ্চারণ করা, দূর থেকে হলে হাত দিয়ে ইশারা করা। এর বাইরে মাথা নুইয়ে সালাম এটা ইসলামী শরিয়ার কোথাও নাই। কোরআন হাদিসের কোথাও আমাদেরকে এরকম সালামের কথা বলা হয়নি। হিন্দুদের পদধূলি নেওয়া, চরণধুলি নেওয়া, সেখান থেকে কদম বসি, সেখান থেকে পাশুয়ে সালাম, এই ধাপে ধাপে এগুলো আমাদের কাছে আসছে। অর্থাৎ এগুলোর মূল হলো আমাদের পাক ভারত মহাদেশের হিন্দুয়ানি যে কালচার সেগুলো, সেখান থেকে আমাদের সমাজে এগুলো আসছে, যার কারণে এটা কোনো মুসলিমের জন্য করণীয় নয়। তবে এ ধরনের সালাম যদি আপনি না দেন, আপনার মা বাবা ভুল বুঝবে, মুরব্বীরা ভুল বুঝবেন, সেক্ষেত্রে তাদেরকে বোঝাতে হবে। এই জন্য তো ইসলামের পরে চলতে হলে আপনি একা চলতে পারবেন না, আপনার গোটা সমাজকে সাথে নিয়ে চলতে হবে, সবাইকে বোঝাতে হবে, তারপরে সবাইকে নিয়ে আপনাকে অগ্রসর হতে হবে। সবাইকে নিয়ে যদি অগ্রসর না হন তাহলে সেক্ষেত্রে আপনি আগাতে পারবেন না। এই জন্য সবাইকে বোঝাতে হবে যে কেন এই জিনিসটা করা যায় না। তারপরেও যদি আপনি কোথাও মনে করেন ফিতনা হতে পারে, আপনি না করলে এটা নিয়ে বড় কোনো ঝামেলা হতে পারে, বিবাহ ভেঙে যেতে পারে, বিরাট কোনো সমস্যা হতে পারে, তাহলে আপনি মাথাকে যথেষ্ট উঁচু করে রেখে যাতে সিজদা বা রুকুর সাথে সাদৃশ্য না হয়, পাও ছুঁইলেন, কিন্তু এই জিনিসটা ভুল কাজ আপনি ইচ্ছাকৃত করলেন শুধুমাত্র ফিতনা বা ফাসাদ থেকে আত্মরক্ষা করবার জন্য মজবুরিতে বাধ্য হয়ে, কিন্তু এটা হলো একেবারে নিরুপায় হলে তখন সেই সিচুয়েশনের কথা বলছি।
আশা করছি সেই অবস্থা যদি আপনি করেন, আল্লাহ তাআলা এর কারণে আপনাকে কোনো জবাবদিহির মুখোমুখি করবেন না। এরপরে এমরোজ আদনান মিরাজ, আপনি জানতে চেয়েছেন একজন মানুষ আত্মহত্যা করলে আমাদের সমাজে প্রচলিত নিয়ম হচ্ছে তাকে জানাজা দেওয়া যাবে না, কবরস্থানে তাকে দাফন করা যাবে না, তাকে কবর জিয়ারত করতে পারবো না। প্রশ্ন হচ্ছে এই প্রচলিত নিয়মগুলো কি ইসলাম কি বলে? দেখুন ভাই ইমরোজ, এটি খুবই জঘন্য একটি বিষয়। আমাদের সমাজের এই ধারণাগুলো ভুল ধারণা। কেউ আত্মহত্যা করলে তার জানাজা পড়া যাবে না, এটা ভুল। তাকে সাধারণ মুসলমানদের কবরস্থানে দাফন করা হবে না, এটা আরেকটা ভুল। তার কবর জিয়ারত করা যাবে না, এটা আরেকটা ভুল। এগুলো তিনটাই ভুল। প্রথম কথা হলো যে কেউ আত্মহত্যা করে মারা গেলে তিনি কাফের হয়ে যান না, মুসলিম হয়ে থাকেন। আর যদি মুসলিম থাকে, মুসলিমের জানাজা দিতে হয়, আর মুসলিমকে মুসলমানদের কবর দাফন করতে হয়, মুসলিমের কবর জিয়ারত করতে হয়। যার কারণে যতক্ষণ তিনি ইসলামের গণ্ডিতে আছেন তাকে আপনি কোনো অবস্থাতেই এই আচরণগুলো তার সাথে করতে পারবেন না। তবে হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি করতেন সেটা হলো যে তিনি আত্মহত্যাকারী জানাজা নিজে শরীক হতেন না, অন্যদেরকে হতে বলতেন। এই জন্য সমাজের সম্ভ্রান্ত মানুষগুলো আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা সামিল হবেন না। এই জায়গা থেকে যেন অন্য লোকেরা আত্মহত্যার মতো গুনাহের কাজ, অপরাধের কাজ থেকে তারা বেঁচে থাকে, তারা যেন আত্মহত্যা করার দুঃসাহস না দেখায়, সেই জায়গা থেকে সমাজের সম্ভ্রান্ত মানুষরা তাদের জানাজা শরীক হবে না। বাকি সব কাজগুলো নর্মালি করতে হবে। তাদের জন্য দোয়াও বরং বেশি বেশি করে করতে হবে, কারণ তারা দোয়ার আরও বেশি মুখাপেক্ষী। গুনাহ করতে করতে তারা দুনিয়া থেকে গেছেন, আল্লাহ মাফ করুক। অর্থাৎ দুনিয়া থেকে যাওয়ার সময় তিনি আল্লাহর অবাধ্য হয়ে নাফরমানি করে হারাম কাজ করতে করতে তারপর মৃত্যু হয়েছে। সেই জায়গা থেকে তাদের জন্য আরও বেশি আল্লাহর কাছে ইস্তেগফার এবং ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল। শিরক নিয়ে যদি মৃত্যুবরণ না করেন তাহলে আল্লাহ চাইলে যে কোনো অপরাধকেই ক্ষমা করতে পারেন, যদিও এটি জঘন্য অপরাধ, এটার শাস্তি রয়েছে জাহান্নাম। আল্লাহ চাইলে মাফ করতে পারেন। সেই জায়গা থেকে আমরা তার জন্য দোয়া করি। আসলাম সানি, আপনি জানতে চেয়েছেন আমার অজু করতে অনেক পানি নষ্ট হয়ে যায়, দয়া করে সুন্নত তরিকে অজু করার নিয়ম দেখাবেন। দেখুন ভাই, অজুতে অনেক বেশি পানি অপচয় করা উচিত নয়। শয়তান আমাদের মধ্যে একটা কুমন্ত্রণা ঢুকানোর চেষ্টা করে যে আমার অজু হলো কি হলো না, একটা ধোঁয়াশা এবং সংশয় সৃষ্টি করার চেষ্টা করে। এই জায়গায় শয়তানকে আপনি সাফ বলে দিবেন, জানিয়ে দিবেন নিজের মনে মনে যে দেখো, আমাকে যে তুমি মনে মনে প্ররোচনা দিচ্ছ, আমাকে যে তুমি ভুল বোঝাচ্ছ, আমি কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতানো সুন্নাহ আদায় করলে আমার দায় মুক্ত হয়ে যাবে, আমার ওজনে তোমার টেনশন করতে হবে না। আপনি তিনবার করে প্রতিটা অঙ্গকে ধৌত করবেন, পুরো অঙ্গকে তিনবার করে ধোয়ার চেষ্টা করবেন। এরপরে যদি কোনো অঙ্গ আপনার শুকনা থেকে যায় বলে আপনার সন্দেহ হয়, আপনি নিশ্চিত নন, তাহলে সেক্ষেত্রে সেই সন্দেহের কোনো ভ্যালু নাই, আপনি সেই সন্দেহের দিকে মোটে কান দিবেন না, বরং অজু সামনের দিকে চালিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর এরকম শয়তান যে আপনার অজুর মধ্যে মনের ভিতরে বাজে চিন্তা আনে, তার কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য বাম দিকে তিনবার তিনবার থুতু ফেলার কথা হাদিসে বলা হয়েছে, কারণ সে খিনজাব নামে একটা শয়তান, সে এই কুমন্ত্রণা দেওয়ার কাজটি করে থাকে। মোহাম্মদ সাইফুদ্দিন, আপনি জানতে চেয়েছেন বৈদ্যুতিক শকে মারা গেলে সে কি শহীদের মর্যাদা পাবে? আশা করা যায় পেতে পারে।
আকস্মিক কিছু মৃত্যুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাতের মর্যাদা দেওয়া হবে বলে জানিয়েছেন সহিহ মুসলিমের হাদিসে, যার কারণে আগুনে পড়ে মারা গেলে সেই ব্যক্তিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাতের মর্যাদা দেওয়া হবে বলে জানিয়েছেন। যদিও বৈদ্যুতিক শকে মৃত্যুটা আগুনে সরাসরি মৃত্যু হয় না, কিন্তু মৃত্যুর পরে পুড়ে যায়। তো বিষয়টি আল্লাহ তাআলার ইলমেই রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেহেতু আকস্মিক মৃত্যু হয়েছে, আশা করা যেতে পারে তাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হবে। রেজওয়ানুর রহমান হৃদয় জানতে চেয়েছেন, স্বামী স্ত্রী কিংবা স্ত্রী স্বামীর লজ্জাস্থানে উত্তে'জনা'বশত মুখ লাগাতে পারবে কিনা? এটা ঘৃণ্য কাজ ইসলামী শরিয়াতে, এটি আর কিছু না হলেও মাকরুহ, কমপক্ষে হারাম সরাসরি না হলেও মাকরুহ, অপছন্দনীয় কাজ। এরপরে নাইমুর রহমান জানতেছেন, আত্মহত্যার হায়াত শেষের মধ্যে পার্থক্য কি? দেখুন, যার হায়াত যে পরিমাণ আছে সে ততটুকু ভোগ করবে। কেউ যদি আত্মহত্যা করে তার জীবনকে নষ্ট করে, তাহলে হায়াত পর্যন্তই ছিল, কিন্তু সে হারাম উপায়ে নিজের দুনিয়া থেকে যাওয়ার বিষয়টিকে সে করলো, কারণ সে নিজে স্বেচ্ছায় একটা অপরাধের দিকে অগ্রসর হয়ে নিজের হাতে সে সম্পাদন করেছে। এ পর্যন্ত তার হায়াত ছিল। সে যদি এটা না করত তাহলেও তার মৃত্যু হতো, কারণ যেহেতু তার জন্য এই পরিমাণ সময় বরাদ্দ আছে। এখন কথা হলো যে সে যে এভাবে মৃত্যুবরণ করবেন সেটাও তো তার তাকদিরে লেখা আছে। হ্যাঁ, সে এটা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, সেই জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিষয়টি লিখে রেখেছেন। যাই হোক, অতএব আত্মহত্যা করলে তার যে নির্দিষ্ট হায়াত আছে সেটা তিনি ভোগ করেন না, বিষয়টা তা নয়। কেউ বলতে পারেন তাহলে তার অপরাধ হবে কেন, তিনি তো তার হায়াত ভোগ করেছেন, নির্দিষ্ট হায়াত তিনি যা পাওয়া সেটাই তিনি ভোগ করেছেন, তাহলে তার তো কোনো দোষ হওয়ার কথা নয়। এর উত্তর হলো যে আসলে আপনি যেই ইয়েটা করলেন, আত্মহত্যাটা করলেন অথবা যেই করুক, এই আত্মহত্যা করার মাধ্যমে আপনি একটা খারাপ কাজ এর দিকে অগ্রসর হয়েছেন এবং নিজে হাতে সেটা করেছেন, এই জন্য আপনার গুনাহ হবে, পাপ হবে। আপনি আপনার জীবনকে সংক্ষিপ্ত করে ফেলেছেন, আগে ভাগে আপনি আপনার হায়াতকে শেষ করে ফেলেছেন, এই জন্য গুনাহ হবে, বিষয়টি কিন্তু তা নয়।